সরাসরি কাতুয়া কিনুন বায়িং হাউস থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আর রহমান আবার একটি নতুন কাতুয়ার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। জাস্ট কাপড়ের কোয়ালিটিটা দেখেন, একদমই সফট খাদি কাপড়ের, যেটা অরিজিনাল একদমই এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, সেটাই আপনাকে দিচ্ছি। এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডিয়ান অরিজিনাল খাদি কাপড়ের ফ্যান্সি কাতুয়াগুলা। আমাদের কাছে এই মুহূর্তে বিশ থেকে পঁচিশ প্লাস কালারের কাতুয়াগুলা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের কাতুয়াগুলার সাইজ হবে M, L, X L, double X L, চারটা সাইজের কাতুয়া এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আপনারা যে কোনো কালারের যে কোনো কাতুয়া এই মুহূর্তে অর্ডার করতে পারবেন। এই মুহূর্তে আমাদের যে কাপড়গুলো আছে সবই এক্সপোর্ট কোয়ালিটির ইন্ডিয়ান খাদি কাপড়ের কাতুয়া। কালার এবং ওয়াশ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সাত দিন ব্যবহার করার পরে যদি কালার বা কাপড়ে কোনো সমস্যা হয়ে থাকে, বুঝতে পারেন আপনার কাপড়ে সমস্যা আছে বা কাপড়টা দুই নম্বর, তাহলে জাস্ট আমাদের একটা নক করবেন, আমরা আপনার কাপড়টা জাস্ট আপনাদের থেকে রিটার্ন নিয়ে চলে আসব। তাই আর দেরি না করে আমাদের থেকে ইন্ডিয়ান ফ্যান্সি খাদি কাপড়ের কাতুয়াগুলা এখনই অর্ডার করে ফেলুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।